এই জুঁই গাছটাকে চিনতে পারছেন বন্ধুরা? দেখুন, এইটা সেই যে আমি বাড়িতে জুঁই গাছ রিপোর্টিং করার সময় চারাটা তুলে বসিয়েছিলাম। এই যে দেখুন, নিচে থেকে একটা কত সুন্দর মানে ডাল উঠছে, আর গাছটা কতটা হেলদি হয়েছে দেখুন। এটা কিন্তু বাড়িতেই তৈরি করা চারা। আর এই যে কুড়ি এসেছে দেখতে পাচ্ছেন, কিছুদিন বাদে ফুল ফুটবে। খুব সুন্দর গাছটা হয়েছে, ঝাঁকড়া হয়েছে গাছটা বেশ। তো আপনারা বলেছিলাম এরমভাবে আপনারাও নিজেরা বাড়িতে চারা তৈরি করতে পারবেন। গোড়া থেকে যে চারাগুলো বেরোয় সেগুলো তুলে এইভাবে গাছ তৈরি করা যায়।
আর যে সকল বন্ধুরা আমার সেই পুরনো জুঁই গাছ বসানোর ভিডিওটা দেখেননি, তাদের জন্য এই ভিডিওটা আমি শেষকালে অ্যাড করে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন সহজেই যে আমি কিভাবে গাছটাকে আলাদা করেছিলাম। আর এই যে সেই প্লাস্টিকের টবটা, এখনও কিন্তু গাছটা বসানো আছে, এই প্লাস্টিকের টবটার মধ্যেই আমি গাছটা বসিয়েছিলাম।